আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আমি সিডাম লিনিয়ার গাছের ভিডিওটা নিয়ে এসেছি। দেখেন আমার গাছটা দেখতে কত চমৎকার লাগছে, কত ঝাঁকড়ালো হয়ে আছে প্রতিটা টবে। আমি পাঁচ ছয়টা শাখা এনে একটা পটে প্রতিস্থাপন করছিলাম, সেইখানে যখন ঝাঁকড়ায় গেছিলো তখন আমি কিছু শাখা কেটে আমি আমার নিজের হাতে করা এই টবগুলোতে বসিয়ে দিয়েছিলাম। এখন দেখেন এই মাটির টবও কি সুন্দর বেড়ে উঠছে গাছগুলো, দেখতে কত চমৎকার লাগছে, অসাধারণ এই গাছটা। সিডাম লিনিয়ার্স গাছটা দেখতে মনে হয় আলোকিত হয়ে পড়ে আছে, অন্ধকারে এটা চকচক করে, অনেকে সানফ্লাওয়ারও বলে থাকে। এখন এই গাছটি খুব সহজে আমরা প্রতিস্থাপন করে এভাবে বৃদ্ধি করাতে পারি। মাটিটা তৈরির বিষয়টা আসে প্রথম, এতে পানি খুবই কম লাগে আর শীতের সিজনে গাছটা বেশি বৃদ্ধি পায়। আমরা এক আমি এক ভাগ বালু, এক ভাগ ভারী কম্পোস্ট আর এক ভাগ গার্ডেন সয়েল দিয়ে এই গাছের মাটিটা তৈরি করছিলাম। আর চা পাতি ডিমের খোসা দিয়ে নিয়েছিলাম, কারণ ডিমের খোসায় অনেক ক্যালসিয়াম ফসফরাস থাকে আর চা পাতিতে থাকে নাইট্রোজেন। নাইট্রোজেন যখনই থাকবে তখন গাছের পাতা বেশি সবুজ ঝকঝকা হয়ে উঠবে, সতেজ হয়ে উঠবে এভাবে। আর যখন এই গাছটা রাখার খুব সানলাইটে রাখলে এর পাতাগুলো সহজে পুড়ে যায়, এজন্য ছায়াযুক্ত স্থানে এটা রাখার চেষ্টা করব, তাহলে খুব সহজে আমরা এই গাছগুলো এভাবে বৃদ্ধি করে আনতে পারবো। মাটিটা ওইভাবে তৈরি করে আমরা যদি কয়েকটি শাখা প্রতিস্থাপন করি খুব সহজে গাছটা দ্রুত বৃদ্ধি পাবে। আর মাসে এক থেকে দুবার লিকুইড যে কিচেন কম্পোস্ট ভিজিয়ে রাখে আমি ওটাই প্রয়োগ করে থাকি, তাছাড়া অন্য বাড়তি কোনো সার প্রয়োগ করা লাগে না, আর এতে কোনো ফাঙ্গিসাইডও স্প্রে করা লাগে না। সহজে গাছগুলো এভাবে বৃদ্ধি পেয়ে যাবে। যেখানে ছায়া স্থান আছে সেই ছায়াযুক্ত স্থানে আমরা রাখার চেষ্টা করব। আর যখন দেখব পানিটা শুকিয়ে আসছে, তখন মাটিটা শুকিয়ে গেছে, তখন আমরা হালকা পানি দেওয়ার চেষ্টা করব। এভাবে আমার প্রতিটা টবে দেখেন কি সুন্দর গাছগুলো ঝাঁকড়ালো হয়ে উঠছে। প্রতিটা টব এরকম গাছগুলো কিভাবে বেড়ে উঠছে। তা আমি এই জন্য ভাবলাম ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি। আমরা যদি এভাবে দু একটি শাখা কোথা থেকে সংগ্রহ করি তাহলে এভাবে আমরা গাছগুলো ইনডোরে রাখার জন্য বেলকনিতে রেখে আমরা সৌন্দর্য বৃদ্ধি করতে পারি, দেখতেও অনেক চমৎকার লাগে। তা আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।